আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আবার বেরোলাম সফরে। এখন আমি আছি শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার Colombo তে। Colombo তে পৌঁছলাম রাত ভোর পাঁচটার সময়, রাত বলাটা ঠিক না, ভোর পাঁচটার সময়। তো মোটামুটি ইমিগ্রেশন শেষ করলাম, ইমিগ্রেশন টিমিগ্রেশন শেষ করে এখন আমরা আসছি ব্যাগ অ্যান্ড ব্যাগেজ নিতে। আমাদের ব্যাগেজ আসার জন্যে এই যে রটা, এখানে আমাদের লাগেজ দিয়ে দিছে। আমাদের লাগেজ আসতেছে, এখন খুঁজে খুঁজে দেখতে হবে আসছে কিনা। যাই হোক, এখন আমাদের লাগেজ খুঁজি, লাগেজ নেই, তারপর আবার দেখা হবে আপনাদের সাথে। তো যেটা বলতেছিলাম, আমরা লাগেজ টাগেজ নিয়ে বেরোলাম। এই তো আমাদের জন্য welcome, আমাদের এ হলো আমাদের গাইড। Your name?
Rilwan.
Redwan ভাই। এই যে এই আমাদের রেদওয়ান ভাই, হ্যাঁ মুসলিম। এই আমাদের এই কয়দিন আমাদের সাথে থাকবে, আমাদের ড্রাইভার প্লাস আমাদের গাইডও বলা যায়। এই উনি আমাদের গাইড দিবে শ্রীলঙ্কায়। তো এই হলো ইন্টার পয়েন্ট, এখানে সিমের দোকান আছে। আপনারা যদি শ্রীলঙ্কা আসেন, ইমিগ্রেশন থেকে বেরিয়েই এখানে সিম কী কী সিম লাগে না লাগে লেখা আছে। এখানে বিভিন্ন ক্যাটাগরির সিম আছে, বিভিন্ন কোম্পানির সিম আছে। তো রেজওয়ান ভাই আমাদের মনে হয় রবি নেটওয়ার্কই নিয়ে যেতেছে, ওই যে আমাদের রবি নেটওয়ার্ক এক্সেসটেল, এখানে মনে হয় রবি নেটওয়ার্কটা ভালো থাকে, এখানে প্যাকেজগুলো মনে হয় ভালো। তো ঠিক আছে, আমরা এখন সিম কিনি, তারপরে গাড়িতে উঠি, পরে আবার আপনাদের সাথে দেখা হবে। পরে কি করা যায় না করা যায় আবার আপনাদের সাথে আমরা কি করি না করি আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, ধন্যবাদ। তো আমাদের জার্নি শুরু হইল। Good morning from Colombo. তো যাই হোক, এখানে আমরা আসলাম হলো এই হোটেলটায় আসলাম। তো এই যাত্রায় অনেকদিন পরে আলামিন পান্না ভাই আবার আমার সাথে আসলো।
দীর্ঘ বিরতির পর আবারও আপনাদের সাথে।
দীর্ঘ দীর্ঘ বিরতির পর আবার পান্না ভাই আসলো। ইনশাল্লাহ এবার যা আমরা দেখি সুন্দর কিছু আপনাদের সাথে শেয়ার করবো দুইজন মিলে।
অবশ্যই আমরা এই হোটেলটাতে আমরা উঠলাম, এই হোটেলটাতে উঠলাম যেটা হচ্ছে G S H Colombo hotel.
তো আমি এখন পান্না ভাইকে রিসিভ করলাম। পান্না ভাই গতকালকে এখানে ছিল, হ্যাঁ Colombo.
তো এটা মোটামুটি বলা চলে Colombo র সেন্টার পয়েন্ট থেকে অনেকটুকু দূরে, প্রায় ছয় থেকে সাত কিলোমিটার দূরে, যেখান থেকে যেখানে আপনার আইটিসি টাওয়ার, তারপর হচ্ছে লোটাস টাওয়ার, সেখান থেকে এটার দূরত্ব মোটামুটি অনেকটুকু দূরে। তারপর মেরিন ড্রাইভের কাছে আমাদের হোটেলটা। মেরিন ড্রাইভ বলতে আমাদের মতো মেরিন ড্রাইভ না, এদের গভীর সমুদ্র মেরিন ড্রাইভ।
আমরা যেটাতে আসলাম একটু দেখ,
আর মেরিন ড্রাইভের পাশ দিয়ে খুব সুন্দর রেল লাইন চলে গেছে, দেখতে আসলে খুব সুন্দর।
এদিকে অনেকগুলো হোটেল দেখতেছি আমি মোটামুটি একটা।
এখানে প্রচুর পরিমাণে কাক আছে
হ্যাঁ হ্যাঁ, বোঝাই যাইতেছে রাস্তা পুরো সাদা হয়ে গেছে।
উপরে।
আর বিল্ডিংগুলো ছোট ছোট বিল্ডিং, দোতলা তিনতলার বেশি নাই বেশিরভাগ। যাই হোক, ভালোই লাগলো, সুন্দর সিমসাম শহর। এখন এই যে আমাদের বাস, আমাদের গতদিন পাঁচজন আগেই আসছিল, তার মধ্যে পান্না ভাই একজন। এরা সব আমরা তাদের রিসিভ করলাম এবং আমরা এখন ক্যান্ডির উদ্দেশ্যে রওনা দিব। যাই, মাঝখানে যদি ভালো কিছু পাই আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ। তো আমাদের বাস আবার রওনা দিল, আমরা এখন ক্যান্ডির উদ্দেশ্যে রওনা দেবো। এখন একটা মজার জিনিস দেখাচ্ছি, এই যে যে বিচটা, সেই বিচের পাশ দিয়েই একটা ট্রেন লাইন, ঠিক বিচের পাশ দিয়ে ট্রেন লাইন, বোঝাই যাচ্ছে।
এটা হলো অফিস ট্রেন, অফিস ট্রেন।
আমরা হালকা একটা ব্রেক দিলাম, আমরা ক্যান্ডির কাছাকাছি এসে পড়েছি প্রায়। ঘুমায় ঘুমায় দেখতে দেখতে আসলাম। এখন একটা পেট্রোল পাম্প পাম্প প্লাস একটা কফি শপের মতো জায়গা, এখানটায় আমরা একটা ব্রেক দিলাম হালকা পাতলা। তো এই হলো সেই পেট্রোল পাম্পের মতো জায়গাটা, এখানে আমরা হালকা পাতলা ব্রেক টেক দিলাম। ব্রেক টেক দিয়ে চা কফি কিছু খেয়ে এখন আবার আমাদের গন্তব্যের দিকে রওনা দিলাম। এই হলো আমাদের বাসটা, আমি তখন ঠিক মতো দেখাইতে পারি নাই। এই হলো আমাদের বাসটা। তো আমাদের আমরা ক্যান্ডিতে যাই, ক্যান্ডিতে আমাদের হোটেলে যাই, ক্যান্ডিতে আমাদের হোটেলে গিয়ে তারপরে ইনশাল্লাহ আবার দেখা হবে। মাঝখানে অনেক জায়গায় ব্রেক ব্রেক দিলাম টুকটুক করে। তো এখানে একটা বড় একটা ব্রেক দিলাম, এটা হলো একটা Sushant spice and herbal garden, এটা একটা সরকারি টুরিস্ট প্লেস, এটা গার্ডেন বলা যায়। স্পাইসি মশলা, হার্বাল, তারপর বিভিন্ন প্রকার স্পাইসি এটা এইখানে ম্যানুফ্যাকচার করা হয়। আয়ুর্বেদিক আয়ুর্বেদিক জিনিস এখানে এই কীভাবে তৈরি করা হয়, এটা একটা ফ্যাক্টরির মতো আর কি অনেকটা। তা আমাদের এখানে একটু ব্রেক দিল, জাস্ট বুঝতেই পারতেছেন যে এই যে হার্বাল বাম, রেড অয়েল, জাপানি অয়েল, ওই যে চিকন সুতা শক্ত রড হয়ে যায় ওরকম। এই হার্বাল পয়েন্টটা ঘুরে ঘুরে দেখবো। আর হ্যাঁ, sure,
Please come here near to me. So when you come Sri Lanka today, can you understand English?
yes yes, of course of course.
Yes or no? Of course. When you come Sri Lanka?
Today, yesterday.
Yesterday. So you have any idea about this place?
No, nothing.
What you uh, tell your guide?
Uh, We just
Nothing. So this is the Sri Lankan government Ayurvedic Treatment Center. Here inside you can get the medicine, treatment and consult.
yes
Okay. I'm Doctor Dami, Sri Lankan Drugs and Ayurvedic Corporation. I think you know about the Ayurveda, you doesn't know about the
yes of course uh, we know something.
You know about the Ayurveda.
আমরা ওইখান থেকে বেরোলাম, ওখানে ডাক্তারের বিষয় বিষয়ে গবেষণা করলো, এটা ওইটা লাগবে, মানে জাস্ট ওষুধ বেচার একটা ধান্দা ফিকির আর কি। যাই হোক, দেখলাম, ভালো লাগলো, ঘুরলাম ফিরলাম। এখন ওইখান থেকে একটা রেস্টুরেন্টে আসলাম, ঘরোয়া পরিবেশ, একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, দুপুরে লাঞ্চের জন্যে, হান্ড্রেড পার্সেন্ট হালাল। আমি একটু দেখাচ্ছি, এখানে শ্রীলঙ্কান টাকায় সাড়ে আঠারোশো টাকা। তো মোটামুটি আইটেমগুলো খারাপ না, এখানে অনেক কিছুই আছে। Steam rice, rasam rasam, steam rice, lemon rice, red rice, ডাল, সাম্বার, জিরা আলু, chana masala, vegetable, all are vegetables, ভালোই। আর এইখানে আছে হলো কারি আছে, রুটি আছে, ডোসা আছে।
তো আমরা এখন সবাই মিলে গবেষণা করতেছি, গবেষণা করে এখন বসবো, বসে এখন আমরা এখানে লাঞ্চ করব। মাশাআল্লাহ, ওইখান থেকে আমরা খুব সুন্দর করে লাঞ্চ করলাম, খুব সুন্দর করে লাঞ্চ করলাম, সবাই খুব তৃপ্তি সহকারে খেলো। তারপর আর ক্যামেরা ট্যামেরা বের করি নাই, কারণ খাওয়ার জিনিস গতানুগতিক কি দেখাবো। এখন আমরা পাহাড়ের উপর দিয়ে আসতে আসতে একটা জায়গায় আসলাম। ওই দিকটা পাহাড়, এই দিকটা রাস্তা। এখানে একটা অমিত জেমস প্রাইভেট লিমিটেড আছে। এটা একটা মিউজিয়াম প্লাস স্টোন, পাথরের অনেক ভালো ভালো পাথর আছে নাকি এখানে, অথেন্টিক সব কিছু। আর ওই দিকটায় একটা ব্রেড শপ আছে। তারপর ওইটা একটা restaurant, sky lodge, tandoor, family rice restaurant. যাই হোক, এটা হলো অমিত জেমস। এখানে অনেক অথেন্টিক পাথর পাওয়া যায়। এই যে এটা হলো মিউজিয়াম, ওরা আবার খনিজ থেকে এই জিনিসগুলো উঠাইছে। একটু আগে আমাদের একটা ভিডিও ডকুমেন্টারি দেখাইলো কিভাবে ওরা স্টোন কালেক্ট করে। এই হলো সেই অবস্থা। হ্যাঁ, এখানে বিভিন্ন রকম স্টোন রাখা আছে, বিভিন্ন রকম স্টোনের দাম টামও দেওয়া আছে। এইগুলো জাস্ট দেখায় দেখায় তারপরে সেল করে এরকম। আর এইখানেও কিছু দামি দামি স্টোন রাখা আছে, অথেন্টিক নাম দেওয়া আছে। এগুলো সম্পর্কে আমার তেমন একটা আইডিয়া নাই, অত একটা আগ্রহ নাই, জাস্ট ওরা দেখাইলো তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম এই জিনিসগুলো। আমাদের এবার অনেকগুলো মেম্বার, তার মধ্যে এই যে আদিল ভাই আছে, আমাদের খুব প্রিয় একজন ভাই। আদিল ভাই এবার আমাদের সাথে জয়েন করছে। এখন আমরা ঘুরতেছি ফিরতেছি। আর এই সাইডটা একটা বেকারি দেখাইছিলাম একটু আগে, সেই বেকারিতে হোমমেড সব, হ্যান্ডমেড কেক, বেক। এখানে আমরা একটু ব্রেক দিতেছি, আইসক্রিম টাইসক্রিম খাইতেছি হালকা পাতলা। তারপরে আমরা ক্যান্ডির উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা এখন অ্যাট লাস্ট ক্যান্ডিতে পৌঁছায় গেছি। এইখান থেকে একটা দারুণ স্পেস দেখা যায়, সেটা হইল, হ্যাঁ এটা হইল ক্যান্ডি লেক।
Two temple.
ওইখানে আজকে
Two night. They will come to straight this street. Then will go to back that side. Will come straight main street.
আজকে এখানে একটা ফেস্টিভ্যাল হচ্ছে, ধর্মীয় ফেস্টিভ্যাল। অনেক মানুষ, প্রচুর মানুষ, এখান থেকে বোঝা যাচ্ছে নাকি জানি না, প্রচুর মানুষ এখানে।
হাজার বললে ভুল হবে, লাখ লাখ মানুষ। ওদিকে নিচে রাস্তাগুলো বন্ধ করে দেওয়া আছে। এটা হলো ক্যান্ডি লেকটা, অনেক সুন্দর একটা লেক, দারুণ একটা ভিউ। ওইখানে একটা টেম্পল, স্ট্যান্ডিং বুদ্ধা, আর এখানে আরেকটা টেম্পল। এটা মেইনলি হলো দুইটা টেম্পল আছে এখানে। ওই বৌদ্ধদের খুব বড় একটা ফেস্টিভ্যাল হচ্ছে এবং আজকে হলো লাস্ট ডে, যেটা হইলো আর কি, যেটা বলা যাইতেছে আজকে ওদের এখানে উরস হইতেছে বৌদ্ধদের। সুন্দর একটা পরিবেশ। আমাদের সোহেল ভাই সেলফি নিতেছে। এখানে আমরা বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ এখানে দাঁড়ানো নিষেধ। এখানে বুদ্ধিস্ট মূর্তি রাখা আছে। শ্রীলঙ্কার শ্রীলঙ্কার ব্যাপার হইলো, শ্রীলঙ্কার ঘটনা হইলো এখানে প্রায় সেভেন্টি পার্সেন্ট বুদ্ধিস্ট। এখানে আমরা বেশিক্ষণ দাঁড়াইতে পারলাম না, কারণ এখানে থেকে আমাদের হোটেল নাকি আরো প্রায় দুই ঘন্টার রাস্তা। আবার বাসে উঠলাম এবং হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। Okay everybody everybody at last ক্যান্ডিতে আমি আমাদের হোটেলের কাছে আসলাম। এই তো আমাদের হোটেলের কাছে আসলাম। এটা হলো আমাদের হোটেলটা, এবং আমাদের হোটেল থেকে যে ভিউটা দেখা যায় সেটা হলো এটা। এইটা হলো সেই ভিউটা, আমাদের হোটেল থেকে যে ভিউটা দেখা যায়। ওয়াও, ঠিক ওইখানে একটা ঝর্ণা আছে, জটিল একটা ঝর্ণা আছে ওদিকে। খুব সুন্দর জায়গাটা, যে জায়গাটায় আমরা আসছি। এখানে একটা হ্যান্ডিক্রাফটের শপ আছে, এই শপটাও সুন্দর। এখানে প্রচুর পরিমাণে টুরিস্ট আছে দেখা যাচ্ছে। হ্যান্ডিক্রাফটের শপটাও দারুণ, আমি একটু পরে দেখব। আর যেটা বলতেছিলাম, এখানে প্রচুর পরিমাণে টুরিস্ট আছে, সব ফরেনার। এরাও একটা টিম আসছে মনে হয় আশেপাশে কোথাও। আর আমাদের হোটেল থেকে যে ভিউটা আসে সেই ভিউটা হইলো এখানে। দারুণ একটা ভিউ, জোস একটা ভিউ। Good evening.
from Kandy. তো আমি এখন আমাদের হোটেলটায় আসলাম। আমাদের হোটেলে ডিনারের ব্যবস্থা আছে, সাড়ে সাতটা থেকে ডিনার, আবার সকালবেলা ব্রেকফাস্টও আছে। তো এই যে হোটেলের রেস্টুরেন্টটা খুবই সুন্দর করে সাজানো, হোটেলটা খুবই সুন্দর পাহাড়ের উপরে, মানে দিনে আসলে দেখানো যাবে, রাত হয়ে গেছে তাই দেখাইতে পারছি না। তো ডেজার্টগুলো আগে সাজানো আছে, চা, কফি, মিল্ক, এইদিকে কেক। তা আমি জাস্ট একটু এক নজর চোখ বুলাই যে আমাদের আজকে ডিনারে কি কি আমরা খাবো। এগুলো হলো ডেজার্টগুলো। আর এইখান থেকে শুরু হয়েছে খাবার দাবার, vegetable korma, wow, beef black curry, very nice, basmati rice, all are nice food. And এখানে তো গতানুগতিক যা থাকে সেই টাইপেরই, এই কোরমা টোরমা সব কিছু। বিরিয়ানি দেখা যাচ্ছে, curd rice, egg fried, wow দারুণ, সবগুলোই টেস্টি খাবার মনে হচ্ছে। This one steam ভিয়েতনামি ফিশ, দারুণ জিনিস। তো ডিনারটা খুব ভালো জমবে, ভালোই লাগতেছে, নাইস। এই হলো টেবিলগুলো, আর ওই সাইডটায় আমাদের পাহাড় পর্বত, যাই হোক। আর এই সাইডে আরেকটা স্টেশন আছে, এটা মেবি ভেজিটেবল সালাদ, অনেক রকম সালাদ আছে, এশিয়ান চিকেন, দারুণ স্যুপ। তো আমি আর এখন বকবক না করি, আমি এখন বকবক না করে আমরা শুরু করি।
খাওয়া শুরু করি না।
হ্যাঁ ওকে, শুরু করে দিলাম। তো স্যুপটা দিয়ে একটু শুরু করি। স্যুপটা একটু টেস্ট করছি আমি, দারুণ, আসলেও দারুণ। পান্না ভাই সালাদ নিয়ে আসছে, আগে স্যুপটা খাই, তারপর বাকিগুলো আবার একটু সাইজ করি।
রাত্রিবেলা বারো জনের জন্য বারোটা ডিম ভাজি দিতে হবে,
মোটামুটি হেভি পার্ট নেওয়া হয়েছে,
বুঝলেন নাই?
হালকার উপর ঝাপসা।
বারো জনের জন্য বারোটা ডিম ভাজি দিবে রাত্রিবেলা। এটা যদি পে করতে হয় পে করবে, আর ওরা যদি কমপ্লিমেন্টারি দেয় দিল।
আমরা সবাই এক টেবিলেই বসলাম। হ্যালো ভাইয়া, এই যে আমাদের প্রিয় আদিল ভাই, কেমন ফিল করতেছেন ডিনারটা?
তারপর মানে বলে দিতে হবে।
টেস্টি? তা আমরা খাই।
বললাম না একটু নর্মাল ওয়াটার দিতে, এখনো বন্ধ নাই।
হ্যাঁ তো শুরু করি।
শুভ সকাল। গতকাল আর আমরা ক্যামেরাটা বের করি নাই, রাতে ডিনার শেষ করে তারপরে আমরা <clears throat> রুমে এসে পড়ছি, রুমে এসে ঘুমায় গেছি, কারণ কালকে সারাদিন প্রচণ্ড টায়ার্ড ছিলাম, এই কারণে আর ক্যামেরাটা বের করি নাই। তো গতকালের পার্টটা ওইখানেই শেষ করে দিছি, ওইখানেই শেষ করে দিছি। যাই হোক, আবার নতুন একটা দিন শুরু হবে। আজকে অন্য একটা শহরে যাব, এই ক্যান্ডি থেকে। ক্যান্ডিতে থাকবো না, এখান থেকে সকালে ব্রেকফাস্ট করে চলে যাব, চলে যাব অন্য একটা শহরে। দেখি ওইখানে কি পাওয়া যায়, কি শেয়ার করা যায় আপনাদের সাথে। আজকে সারাদিন অনেকগুলো অ্যাক্টিভিটিস আছে, সবই আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ, কাছেই থাকবেন, সাথেই থাকবেন। Thanks for watching, bye bye.